আমরা যাচ্ছি রিয়াঙ্কার ছাদ বাগান দেখতে।
এই সিঁড়ি দিয়ে উঠে কেমন ফিল হচ্ছে খালি একবার বলুন।
হ্যাঁ ভালো, সিঁড়িটা স্লোপিং হয়েছে ভালো। আমি এরকম করেছি, আমার সিঁড়িতে উঠতে কষ্ট নেই।
তোমার হচ্ছে উঠবে, তুমি ছাদে যাবে, নামবে, উঠবে, তোমার বিন্দুমাত্র কষ্ট হবে না।
আমার বাড়িতেও এরকম স্লোপিং করেছি আমি। হ্যাঁ, ছাদ বাগান,
গাছের মানে তুমি তো বোঝো।
বেগুন হয়েছে। হ্যাঁ,
এবার দেখো গাছগুলো কিরকম আছে, বেগুনগুলো ধরেছে। আরে গাছটা পুড়ে গেছিলো, দুদিন জল দিতে পারিনি, পুরো পড়ে গেছিলো, পুড়ে গেছিলো।
এই জল দাওনি কেন? সব এই গাছ আমার বাড়িতে আছে,
এখনো দেখো গাছ মরে গেছে এখনো। এ দেখো গাছ দেখো, ফুল দেখো, কুড়ি দেখো খালি।
আমার বাড়িতে এই জাতের আছে, এই জাতের আছে।
এ দেখো একটা, এই ও মারবে না, যা যা
হ্যাঁ, এটাও আছে। এ মা, এই দেখো কে আসছে।
যা। আমার ওই আম গাছ খেয়ে ফেলেছিল পুরো, নাহলে আমার আম গাছে এবার হচ্ছে
মৌ
টগর গাছ।
তোমার হচ্ছে, এ দেখো কতগুলো জাত শুধু দেখো। হ্যাঁ, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, প্রত্যেকটা গাছে শুধু কড়িগুলো দেখো।
হ্যাঁ, চারটে, পাঁচটা। হুম, এই যে,
এই দেখো দাদা, তোমার ফোন নিয়ে চলে যাবে, কালকে তো ফোন নিয়ে গেছিল, কলা খেতেছে।
এই মৌ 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 তোমাকে দেখছে।
এই দেখো এখনো ফুল ফুটছে।
দেখো রিয়াঙ্কাদের বাড়িতে কি দেখতে পেলাম।
এই মৌ তোমার বংশধর, তোমার দাদু এটা। এই যেও না,
আরে গাছ শুকাচ্ছে,
আমার দাদু না, তোমার দাদু।
মৌয়ের দাদু।
কি সুন্দর লাগছে দেখো, হনুমান বসে আছে এখানে।
এখনো ফুল ফুটছে। এইটা দেখো,
এই
এই যেও না কাছে, মৌ থাপ্পড় দিয়ে ক্যামেরা নিয়ে যাবে।
মৌ থাপ্পড় মারবে।
এই গাছে আম খেয়েছি জানো, এই গাছে।
তাই বনসাই
হ্যাঁ, বনসাই।
এই ফুলগুলো পিটুনিয়া বলে একে, পিটুনিয়া, পিটুনিয়া।
হ্যাঁ আন্টি, এই গাছে এইটা ছিল, এইটা এটা সেম ছিল।
হুম, পিটুনিয়া শীতের ফুল নষ্ট হয়ে গেছে।
এগুলো শীতের ফুল না, নষ্ট হয়ে যাচ্ছে। এই দেখো গেঁদাগুলো ছিল, এইরকম বড় বড় গেঁদা ছিল।
গেঁদা আমার বাড়িতে এখন এরকম বড় বড় রয়েছে, নিচে
হ্যাঁ, এই যে গেঁদা ছিল এইগুলো
ওরে কি গাছ করেছে,
দেশি। আরে বাবা, এই লঙ্কাটা তো একটা পাকা লঙ্কা দাও না,
নিয়ে যাও।
চারা হবে তো।
দাদা নেবা নাকি? হ্যাঁ, হবে না কেন।
এটা কি?
এটা হচ্ছে তোমার লঙ্কা না কিন্তু, এটা হচ্ছে বড়া করে খেতে হয়,
ও হ্যাঁ, তো
ক্যাপসিকাম টাইপের।
কি সুন্দর।
ক্যাপসিকাম টাইপের। এটা ক্যাপসিকামই, কিন্তু
কিন্তু দাদা
দুটো দাও, দুটো দাও কাঁচা লঙ্কা।
বড়া করে খেতে হয়।
রেলিং করে দেবে, নাহলে না এটা খুব রিস্ক।
দেবো, এখন তো প্রয়োজন নেই, দেবো
বাচ্চাটা হোক, রেলিং তো
রেলিং করে নেবে।
দেবো দেবো।
লাগবেই।
এই হচ্ছে লঙ্কা।
এই যে চন্দ্রমল্লিকার এখনো দেখো ওই জায়গায় কড়ি বেরোচ্ছে, ওই দেখো।
মা কি সুন্দর।
হ্যাঁ, আমারও আছে। এইটা দেরি করে হয়,
আমি গাছ যত, হ্যাঁ, আর এইটা
কি
আমার বাড়িতেও এটা
তো হয়ে গেছে,
লঙ্কা?
আছে। হ্যাঁ,
এটা হাইব্রিড ছিল, এটা লঙ্কা না,
এটা কি লঙ্কা?
এটা হচ্ছে ক্যাপসিকাম।
এটা হচ্ছে ক্যাপসিকাম।
ও আচ্ছা, যেটাতে বড়া
এটা বড়া করে খেতে হয়,
হ্যাঁ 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 হ্যাঁ,
করে, পকোড়া করে। আচ্ছা,
পকোড়া করে খেতে হয়। এই যে ক্যাপসিকাম গাছ,
আমি বীজ করবো নিয়ে গেলাম।
লাল হয়ে গেছে,
এই যে ক্যাপসিকাম গাছ,
হ্যাঁ, এই যে খোকার মা চলে এসছে ছাদে।
লাল হয়ে গেছে। এই ক্যাপসিকাম গুলো বাড়ছে না কিন্তু।
ওই যে রজনী, ওই যে রজনীগন্ধা, ওই যে বেগুন ক্ষেত, দেখেছো?
তোমার বাবা এসেছিল ওপরে, ওই তো রয়েছে,
দেখো ও বসে আছে এখনো।
ওই যে রজনীগন্ধা,
ওটা আমার বিয়াই।
এই দেখো, ওই যে দেখতে পাচ্ছ?
ওই যে ধান খেয়ে, দেখতে পারবে না।
ওকে কিছু খেতে দিলে মনে হয় খাবে।
সবাই খুব
হ্যাঁ,
খুব সুন্দর রিয়াঙ্কাদের বাড়িটা, ফুলেই ফুল, ফুলেই ফুল,
সুন্দর পরিবেশ। হ্যাঁ,
দেখো এবার
যেদিকে চোখ যাচ্ছে এত সুন্দর।
তাও তো ধরো এখন কিছুই নেই, মানে যেটুকু দেখছো এখন কিছুই নেই।
হ্যাঁ, আগে আরো বেশি ছিল।
আরো ছিল না, শীতের ধরো ফুল গাছ ছিল।
ওইটা আঙুর গাছ।
হ্যাঁ,
এটা দুইতলা ফাউন্ডেশন, তিনতলা।
করতে পারবো, ছাদ দিতে পারবো না।
চলো এখন দাদার আর ওর কি গল্প হচ্ছে
হ্যাঁ, এবার বুঝলে তো
দুজনে
আমরা একটু।
এর সঙ্গে।
সেই মিশেছে।
রেডি সেডি হয়ে গেছি, এখন রিয়াঙ্কাকে ছেড়ে আমরা যাব। রিয়াঙ্কার তো মুখ কালো,
তা হবে না, আমি বললাম আরেকটু বসো আরেকটু বসো, না তাড়াহুড়ো করছে।
ওর আরো আমরা না না আমার কথা কি যেতে হবে,
মৌ দাদা এত তাড়াতাড়ি করেনি, কিন্তু ও আন্টি করছে।
আমার বাড়ি যাওয়ার, ওদের যেমন কলকাতায় যেতে রাত 12টায়, কিন্তু আমার তো সেটা না, না আমার অবস্থাও তো বুঝতে হবে, আমাকে বাড়ি পৌঁছতে হবে রাতে, যানবাহনের সমস্যা। তাই আমি রেডি হচ্ছি, মৌ রেডি হয়েছে, এবার আমরা বেরোবো। মৌ রেডি তুমি?
হ্যাঁ রেডি। যে ভয় পেয়েছি আমি ইয়ে দেখে হনুমান
রেডি? আর হনুমানের গল্পটা পরে বলবো তোমাদের। মৌ হনুমান দেখে, মৌ রিয়াঙ্কা রান্নাঘরে দেখি এক হনুমান বসে আলু খাচ্ছে, আর রান্নাঘরের ভেতর একদিকে বাথরুম। আমি একদম ওর সামনে গিয়ে পড়েছি। আমি কি করেছি, পিছিয়ে এসে একটা ঘরে ঢুকে বললাম হনুমান, আর মৌ তখন আমার পেছনে আসছিল, ও হনুমানকে দেখে চিল্লাচ্ছে, আর হনুমানও সেরম লাফাচ্ছে, সে এক কাণ্ড।
লাফানো না, দাঁত খিচাচ্ছিল পুরো,
কেমন করে দাঁত খিচাচ্ছিল। ওটা তোমার দাদু,
ও খুব ভালো দেখাচ্ছিল কিন্তু।
ও তোমার ঠাকুর দাদা ওটা, ওই জন্য তোমাকে দাঁত খিচিয়েছে।
এমন পুরো না অল্প করে দাঁত খিচাচ্ছে, মানে দেখলে পরে তোমার ভয় লাগবে যে এমন ভাবে দাঁত খিচাচ্ছে। আর তার মধ্যে আমার হাতে ছিল ফোন, আমি ফোনটাকে এইভাবে রেখেছি যে ফোন হ্যাঁ তখন ভিডিও করেছি, ও চিনে রেখেছে যে ভিডিও করেছি, আমি সেই ভয় পাচ্ছিলাম যে ফোনটা
ও ভাবছে ফোন যদি নিয়ে চলে যায়।
ফোনটা নেওয়ার জন্যই এসেছিল। ওখানে একটা ফোনও ছিল, কার ওটা?
এই তাই তো, ওটা আমার বরের ফোন ছিল ওখানে।
ওই জলের মধ্যে ভুট করে রেখেছো, ওটা জল ছিটাতো, দেখো ওই সানসেটে জল।
জল কোথায়? না না, আমি গিয়ে দেখলাম,
না এটা একটু আগে রাখতো, তার মানে হনুমান যখন ছিল তখন রাখেনি,
হ্যাঁ আমি দেখেছি।
না না, আমি নিচে নেমে দেখলাম ইয়ে রয়েছে, ফোন রয়েছে
তাহলে
আরে হনু
চার্জে।
ও ফোনটা ধরেছিল, তার মানে খুলতে পারিনি, নিতে
হ্যাঁ
না না
পারিনি,
চার্জে দেয়া ছিল।
নেয়নি, ও নিচে নিচে আলু খাচ্ছিল।
ও নিচে বসে খাবার খাচ্ছিল ফোনের
খাবার পেয়েছে। হ্যাঁ
তা চলো এখন রাখি।
বাইক যদি নিয়ে চলে যেত মোর।
সেটা।
থেকে বেরোলাম, ওই দেখো পেছনে মৌ, কল্লোল আর বিষ্ণু আসছে। কল্লোল আর বিষ্ণু যাবে মোটর সাইকেলে, আর আমরা একটা টোটোয় করে যাব। রিয়াঙ্কার মুখটা কালো ছিল, ওর মনটা খারাপ লাগছে। ও যে ওরা বলছিল যেতে, আমি বললাম যে যাস না, তোর শরীরটা একটু নরম নরম, সারাদিন যাই হোক আমরা এসেছি, একটা খাটনি পড়েছে না, রান্নাবান্না আমরা বারণ করেছিলাম, কিন্তু ও শোনে না, কি করবো। চলো এই ভিডিওটা এই পর্যন্ত রাখবো। এরপরে আমাদের আর একটা জায়গায় প্রোগ্রাম আছে, এবং সেটা কোথায় যাচ্ছি সেটা তোমরা একটু কমেন্ট করে বলো। সেই ভিডিওটা পরের ব্লগ থেকে শুরু হবে।
ওই লাইন দিয়ে ঘুরে যেতে হবে, বুঝলা?
টাটা,
ওই যে রিয়াঙ্কা,
রিক্সা স্ট্যান্ড দিয়ে ঘুরে যেতে হবে।
ও আন্টি আবার এসো। হ্যাঁ।
হ্যাঁ
তুমি যাবে এরপরে
এই যে আমি আর মৌ আমরা টোটোয় বসেছি, আর কল্লোল আসছে বিষ্ণুর সঙ্গে মোটরসাইকেলে, বাইকে।
বাইকে।
চলো ব্যাগ মানে এর পরিবেশ, তেল তেল তেল, ওই রাড় বলে না, রাড়ের তেল করে এই রাস্তা দিয়ে ওরা ঢোকে, আমরা দেখেছি ভিডিওতে।
চৈত্র মাসে না?
কিন্তু
তুমি হচ্ছে
এটা হচ্ছে ন্যাশনাল হাইওয়ে, তাই না?
ব্রিজের পাশ দিয়ে নেমে যাবা না কলেজের সামনে দিয়ে নামবা? ফ্লাইওভার দিয়ে ওটা কাছে হবে, ফ্লাইওভার দিয়ে নামলে।
দুটোই ইয়ে চলে যাবো, ওই পার হয়ে ব্রিজ পার হয়ে দুটোই।
না না, ফ্লাইওভার দিয়ে উঠে গিয়ে ওই যে কলেজের সামনে দিয়ে নামলে, ঠিক আছে, ওইখান দিয়ে নামলে পরে একদম কাছে হবে।
হ্যাঁ, তা কলেজে তাহলে পরামানিক দিয়ে নামবো না, ডাইরেক্ট নামবো।
রান্নাঘাটের পরে রান্নাঘাটে দিয়ে নামলে হ্যাঁ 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 হ্যাঁ,
চলো আমরা পরে আবার গিয়ে দেখা হচ্ছে।
শুভ সন্ধ্যা, নতুন আরেকটি ভিডিওতে তোমাদের অনেক শুভেচ্ছা, অনেক।
এগুলো দেখতে ভালো লাগে না, গাড়িগুলো সাই সাই করে যায়।
হ্যাঁ দেখেছি, অনেক স্পিডে চালা।
এই যে হচ্ছে বিষ্ণু আর আমাদের কল্লোল।
শানু চার্জারটা ঢুকাইছিলা?
ওই রিয়াঙ্কার বাড়ি থেকে বেরিয়েছি, বেরিয়ে কোথায় এসেছি তোমরা অবশ্যই বুঝতে পেরেছো কোথায় বেরিয়ে এসেছি। এসছি আমি হাসপাতাল ঠিক না, কিন্তু যাদের বাড়িতে এসেছি তারা নিজেরা হাসপাতাল তৈরি করে নিয়েছে।
হাসপাতাল, সত্যি ঘরটাকে
না
তা চলো একটুখানি দেখাই কি অবস্থা।
হাসপাতাল তৈরি করে নিয়েছে।
পরিশ্রম যাচ্ছে
দেখতে পাচ্ছ?
আমরা দুই পেশেন্ট, ঠিক আছে? আমরা সত্যি তো এটাকে হসপিটাল বানিয়ে দিয়েছি মনে হচ্ছে।
কিন্তু
সোমনাথকে যখন আমি এই প্রথম উঠলো না, আমার সব সত্যি খারাপ লাগছিল।
খুব হলুদ হয়ে গেছে আজ সারাদিন রোদ, সারাদিন রোদে।
আর এই যে বিষ্ণু এসছে আমাদের সঙ্গে, আর এই যে তো মৌ কল্লোল আছে।
হ্যাঁ, হলুদ হয়ে গেছে,
এবার আলাদা হয়ে এখান থেকে ভাগ হয়ে যাব।
হলুদ হয়ে গেছে।
হ্যাঁ
এখান থেকে না, স্টেশন থেকে।
হ্যাঁ, এই খাবার
সুগার বেশি।
স্টেশন থেকে যাবো।
সব দিয়েছে,
না, এমনি টাইফয়েড ফাইফয়েড হলে পরে না, ডেঙ্গু হলে পরে জন্ডিস হওয়ার আশঙ্কা থাকে।
দেখো খাবার, কে খাবে এত খাবার।
আরেকটি রিপোর্ট করা হয়েছে না, আসলে পরে বুঝতে পারবো।
তা সোমনাথ, শরীর এরকম হচ্ছে কেন?
আরে না, আমি
ওই যাই না, আমার ঠিকই ছিল তো শরীর, হট করে পড়লাম ব্যাস, তারপরে তো আর উঠতে পারছি না।
এখন কেমন লাগছে?
হ্যাঁ, এখন শরীর অতি জঘন্য।
না না, সুস্থ হয়ে যাবে, চাপ নেই।
ঠিক হয়ে যাবে একটুখানি।
বারনারায়ণ পূজা করতো বাড়িতে, সত্যনারায়ণ পূজা।
সত্যনারায়ণ পূজা আমি বাবাকে কদিন ধরে মানে আজ করবো, বছর খানেক ধরে করে যাচ্ছি, মানে আজ করবো
আগামী যাচ্ছে।
মানে এটা করতে পারলেই এটা হচ্ছে না, তার মানে একটা বুঝতে হবে যেটা
কাল করবো। আমি রাত্রিবেলা ওই মা বগুলার পুজো দিয়ে সারাদিন ধরে মা বগুলার পুজো দিয়ে সকালবেলা মহাদেবের পুজো করে যজ্ঞ টজ্ঞ করে শেষ করি।
হতে দিচ্ছে না।
এদিনকে তোমার জন্য আমার বউ স্বপ্ন দেখেছে যে আমরা গঙ্গার থেকে স্নান করে উঠে বাবার মাথায় জল ঢালছি, তোমার জন্য যেতে পারলাম না তারকেশ্বর এখানে। তুমি যখন ডেটটা ক্যান্সেল করলে কি জন্য, তাহলে তো আমার দিব্যি জলটা ঢালা হয়ে যেত।
যাই হোক, সারাদিন তো গেল ঘুরে ফিরে, এইমাত্র বাড়িতে ঢুকলাম।
অসুবিধা হয়নি, আমি 7:20-র বাসটা পেয়ে গেছিলাম। আর মন্দিরাদের বাড়ি থেকে বেরিয়ে সোজা একটা টোটোও পেয়ে গেছিলাম। আর দত্তপুলিয়া এসে দেখি এদিকের বাসটা, বগুলা যাওয়ার বাসটা দাঁড়িয়ে আছে। অতএব বাস ধরে সঙ্গে সঙ্গে এই 5 মিনিটের মতো বাড়ি চলে এলাম। তা চলো আজকের ব্লগটি এখানে শেষ করলাম, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো আর তোমরা প্রার্থনা করো আমাদের রিয়াঙ্কা যেন খুব সুস্থভাবে স্বাভাবিকভাবে মাতৃত্ব লাভ করে এবং ওর যে সন্তান আসছে সে যেন সুস্থ স্বাভাবিক হয়, আর মন্দিরা সোমনাথ যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। টাটা আমার ভিউয়ার্সদের জন্য। চলো।